নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর যদি কোনোভাবে বাড়ির বাইরে থেকে বাড়িতে একটাও চলে আসে, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। জামা কাপড় কাটা থেকে শুরু করে বই খাতা কেটে দেয়, অনেক সময় দামি দামি জিনিস নষ্ট করে দেয়, খাবার দাবারও নষ্ট করে দেয়। যার কারণে আমরা দেখবেন অনেকে কী করি, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ বা কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে সমস্যাটা কি হয়, ইঁদুর দেখবেন এমন জায়গায় মরে পড়ে থাকে, সহজে খুঁজে পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটাই খাটাখাটনি করে ইঁদুরটাকে খুঁজে বেরও করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে আপনারা ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকায় এমন কিছু উপকরণ ব্যবহার করব যার কারণে দেখবেন আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরে থেকেও একটা ইঁদুর আসবেও না। কি এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কিভাবে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। এখানে আমি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ অর্ধেক নিয়েছি, আর এই পেঁয়াজটা কিন্তু কিছুদিনের আগে কাটা ছিল, তাই শুকিয়ে এসেছে। আপনারা চাইলে একটু খারাপ হয়ে যাওয়া পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আপনারা পেঁয়াজ কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন বাড়িতে যদি কাঁচা কোনো সবজিপাতি রাখা হয়, রাত্রেবেলা ইঁদুর বাড়িতে যদি থাকে অর্ধেক খেয়ে নেয় বা কখনো সখনো নষ্ট করেও কিন্তু চলে যায়। যার কারণে দেখা যায় আমরা অনেকে কি করি, ইঁদুরের জ্বালায় অতিষ্ঠ হয়ে যায়। তো পেঁয়াজটা গ্রেট করার পর এখানে একটা নিয়ে নিচ্ছি এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন। আপনারা এক্সপায়ার হয়ে যাওয়ার যে কোনো মেডিসিনের ব্যবহার করতে পারেন, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা প্লাস্টিকের মধ্যে আমি মেডিসিনটা রেখেছি, একটা পাথরের সাহায্যে এইভাবে করে একটু আঘাত করে এটাকে গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যেই আমি এই মেডিসিনের গুঁড়োটা দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর দিয়ে দেব কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু আরও একটা উপকরণ ব্যবহার করব, যেটা এখনও ব্যবহার করা হয়নি। নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের অর্ধেক টমেটো, তবে পুরোটা ব্যবহার করব না। এখান থেকে কিছুটা টমেটো কেটে নেব। অনেক সময় টমেটো খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে ফেলে দিই, সেই টমেটোরও এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে একটা গ্রেটারের সাহায্যে টমেটোটাকে গ্রেট করে দেব। টমেটোর মধ্যে যাতে একটু টক ভাব থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখানে যেহেতু আমি বেকিং সোডার ব্যবহার করেছি, টমেটো যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখবেন একটা রিয়াকশান করতে শুরু করবে। তাছাড়াও টমেটো যদি বাড়িতে কোথাও রাখা হয়, রাতের অন্ধকারে ইঁদুর অনেক সময় খেয়ে চলে যায়। তবে টমেটোটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। এবার প্রথমে যে টমেটো গ্রেট করে রাখলাম সেটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় দেখবেন এটা কিন্তু একটা রিয়াকশান করতে শুরু করবে। তবে ডাইরেক্ট যদি দেওয়া হয় এটা কিন্তু কোনোভাবেই ইঁদুর খাবে না। তবে যাতে ইঁদুর এটা খেতে আগ্রহী হয় তার কারণে আরও একটা কাজ আমাদের করতে হবে। তো এই মিশ্রণটা তৈরি হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি এখানে একটা খারাপ হয়ে যাওয়া রুটি নিয়েছি। অনেক সময় রুটিটা শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়, কেউ তখন খায় না, ফেলে দিই। ফেলে না দিয়ে রেখে দেবেন। বাকি যে টমেটোটা সাইডে রেখেছিলাম সেটা আবারও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। ঠিক যেভাবে আমরা রুটি বা পরোটার মধ্যে কোনো সস বা জ্যাম লাগিয়ে নিই, ঠিক সেইভাবেই কিন্তু এই টমেটোর পাল্পটাকে লাগিয়ে নিতে হবে। কেন কি দেখবেন যদি টমেটো, আলু এই ধরনের জিনিস কোথাও রাখি, অনেক সময় ইঁদুর খেয়ে চলে যায়। যাতে ইঁদুর খেতে আকৃষ্ট হয় তাই কিন্তু রুটি আর টমেটোর ব্যবহার করেছি। আর বাকি যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম কিছুটা দিয়ে দিয়েছি, তারপর ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার একটা সাইড থেকে এভাবে রোলের মতো করে হাত দিয়ে ভালোভাবে চেপে দেবেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু এই রোলটা খুলবে না। এটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি ছোট ছোট টুকরো কেটে নিচ্ছি। যদি দেখেন যে রোলের মতোগুলো খুলে যাচ্ছে সেক্ষেত্রে আপনারা সুতো দিয়ে একটু বেঁধেও দিতে পারেন। তবে আমার মনে হয় না এখানে সুতো বাঁধার কোনো প্রয়োজন আছে। তবে এগুলো ব্যবহার করার জন্য আর একটা কাজ করছি। এখানে চারটে কার্টুনের টুকরো নিয়েছি। কার্টুনের টুকরোর মধ্যে এভাবে করে যে রোলের মতোগুলো কেটে রাখলাম দিয়ে দিয়েছি। বাকি কিছুটা যে টমেটোর ছিল সেটা ওপর থেকে এভাবে দিয়ে দেব, যাতে করে টমেটোর গন্ধ শুঁকে ইঁদুর খেতে আসে। কোথায় এগুলো আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যেখানে ইঁদুর থাকতে পারে বলে মনে হয় বা ইঁদুর যেখান থেকে বাড়িতে আসতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে অবশ্যই রেখে দেবেন। অনেক সময় দেখবেন রাত্রেবেলা যেখানে আমাদের ফ্রিজ থাকে, আলমারি থাকে, ওয়াশিং মেশিন থাকে, তার পিছনের সাইড হয়ে ইঁদুর কিন্তু আসা যাওয়া করতে থাকে। অবশ্যই কিন্তু আপনারা আলমারির তলার সাইডে, ফ্রিজের সাইডে বা ওয়াশিং মেশিনের সাইডে রেখে দেবেন। কেন কি কোনোভাবে যদি আমাদের ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারগুলো কেটে দেয় সেক্ষেত্রে অনেক বড় ক্ষতিও কিন্তু হয়ে যায়। যেখানে আমরা আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখি, অনেক সময় দেখবেন রাত্রেবেলা ইঁদুর খেয়ে নষ্ট করে চলে যায়, কখনো সখনো তো মুখে করে নিয়েই চলে যায়। তো আপনারা অবশ্যই এই সাইড করে এইভাবে করে এই মিশ্রণগুলো রেখে দেবেন। দেখবেন এই মিশ্রণগুলো ইঁদুর যখন খাবে কিছুটা তো ওরা খেয়ে নেবেই, ভেতরের মিশ্রণটা যখন ওদের মুখের মধ্যে পড়বে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও টমেটোর ব্যবহার করা এই কারণেই হয়েছে, অনেক সময় সবজিপাতি বাইরে রাখলে খেয়ে নেয়, তো ডাইরেক্ট যদি এমন কোনো উপকরণ দেওয়া হয় যেগুলো ইঁদুর খাবে না, তাই অবশ্যই রুটি, টমেটো এই ধরনের জিনিসের ব্যবহার করার চেষ্টা করবেন। তাছাড়াও অনেক সময় দেখবেন ইঁদুর জানালার সাইড হয়ে বা খোলা জায়গা দিয়ে বাড়ির ভেতরে চলে আসে, অবশ্যই কিন্তু জানালার সাইড করে আপনারা মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও রাত্রেবেলা অনেক সময় দরজা খোলা হলে অন্ধকার থাকলে দেখা যায় দরজা সাইড হয়েও ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু দরজার সাইড করেও এই মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও জলের নালি বা ড্রেন যদি থাকে সেখান থেকেও রাত্রেবেলা ইঁদুর দেখবেন খাবারের গন্ধ শুকে বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেই জায়গাগুলো সাইড করে মিশ্রণগুলো রাখার চেষ্টা করবেন। আর এতে কি হবে, ইঁদুর কিন্তু মিশ্রণটা খাবে, ওদের রিয়াকশান হবে, তবে দেখবেন ইঁদুর কিন্তু কোনোভাবেই মরবে না এই উপকরণগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন। যদি বাড়িতে কোনোভাবেই চলে আসে, রাত্রেবেলা কিন্তু কিচেনে আসে, কেন কি কিচেনে বিভিন্ন ধরনের খাবার দাবার রান্না করা হয় আর ইঁদুর কিন্তু খাবার জন্যই বাড়িতে থাকে। কোনোভাবে যদি ভুলবশত আমরা কিচেনের সাইডে খাবার রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন মুখ দিয়ে দেয়, চারিদিকে খাবার দাবার ছড়িয়ে দেয়, পুরো গ্যাস ওভেনটাকে নোংরা করে। অবশ্যই কিন্তু আপনারা গ্যাস ওভেনের ওপরে সাইডে বা কিচেনের সাইড করে রেখে দেবেন। তাছাড়াও যেখানে আমরা মশলার ডিব্বা বা কৌটো রাখি, অনেক সময় এদিক দিয়ে ইঁদুর কিন্তু রাত্রেবেলা আসা যাওয়া করতে থাকে। কোনো মশলাপাতিতে যদি মুখ দিয়ে দেয় আর সেই মশলা যদি রান্নায় ভুলবশত ব্যবহার করে দিই, শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। আপনারা যদি ব্যবহার করতে পারেন, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও আশেপাশেও একটা ইঁদুর দেখতে পাবেন না। পাঁচ মিনিটের মধ্যেই ওদের খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। আশা করছি ইঁদুর তাড়ানোর টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।